একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য আবু সাঈদ-মুগ্ধরা জীবন দেননি, বলেছেন হাসনাত কাইয়ুম। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম বলেছেন, সংস্কারের বিরুদ্ধে একটি দল রাস্তায় নেমেছে, কিন্তু তারা ভুলে গেছে শুধু তাদের ক্ষমতায় বসানোর জন্য আবু সাঈদ-মুগ্ধরা জীবন দেননি। গণ অভ্যুত্থানের মৌলিক আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র কাঠামোর সংস্কার। আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে রাষ্ট্র সংস্কার আন্দোলনে আয়োজিত সমাবেশে কথাগুলো বলেন হাসনাত কাইয়ুম। সতেরোই এপ্রিল প্রবাসী সরকারের শপথ গ্রহণ দিবস স্মরণে এবং শিল্পক্ষেত্রে গ্যাস ও ভোজ্য তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, পাচার লুণ্ঠনকারীদের সম্পদ বাজেয়াপ্তে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংবিধান সংস্কার সভা ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার দাবিতে এই সমাবেশ করা হয়। হাসনাত কাইয়ুম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে স্মরণ রাখতে হবে, গণ অভ্যুত্থানের পর মানুষ নতুন রাজনীতির কথা বলছেন। এর অর্থ হলো আন্দোলনে যারা রাস্তায় ছিলেন তাদের নিয়ে নতুন বন্দোবস্ত ঠিক করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। অধিকার প্রতিষ্ঠায় ব্যর্থ হলে এই সরকারও পার পাবে না। রাষ্ট্রকাঠামো সংস্কারের মাধ্যমে মানুষের ভাগ্য উন্নয়ন নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন হাসনাত কাইয়ুম। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, হঠাৎ করে ভোজ্য তেল ও শিল্পক্ষেত্রে গ্যাসের দাম বাড়ানো হলো, অবিলম্বে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করুন। আর শিল্পে গ্যাসের দাম বাড়ানো হলে বিদেশি বিনিয়োগকারীরা কেন আমাদের দেশে আসবেন? নতুন বিনিয়োগের ক্ষেত্রে দাম বৃদ্ধি তাদের নিরুৎসাহিত করবে।